গাইস, আমি প্রথমে আপনাদের কন্ট্রাস্টের মধ্যে একটা gharara dress দেখাচ্ছি। আর আজকে কিন্তু এখানে প্রচুর পরিমাণে gharara dress আছে, সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে। সো আশা করি সকলেই ভিডিওর সাথেই থাকবেন। প্রথম যে গারাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে, পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা, ঘেরটা কিন্তু চড়া থাকবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা, হাতাটা কিন্তু আপনারা খুব সুন্দর পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু মৌসুমি হাতা স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডে কাজ হবে এটার,
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কটসুতার মধ্যে কাজটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা আছে গর্জিয়াস কাজের মধ্যে। আর গারাটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, আমি গারাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা দেখতেই পারছেন, এই যে দেখেন গারাটার নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে। এই যে দেখেন, এটা কিন্তু সামনে পিছনে একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, আমরা একটু ওড়নাটা দেখি ভাইয়া, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ভাই, এটার মধ্যে কালার কয়টা থাকবে?
ওনাটা সেম, তিনটা কালার হবে।
এই গারাটার মধ্যে কিন্তু আপনারা তিনটা কালার পাবেন, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। এগুলো এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। আচ্ছা ভাই, এই টাইপের যে গারাগুলো আমি দেখছি, এগুলো আপনারা আগে কত সেল করতেন দোকানে?
এগুলি আমরা আগে বিয়াল্লিশশো চার হাজার টাকা বিক্রি করতাম, এখন ধামাকা অফার দিতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনারা আগে চার হাজার বিয়াল্লিশশো টাকা সেল করতেন আপনাদের দোকানে। সো এখন আপনারা অফার প্রাইসে দিচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ অফার প্রাইসে
গাইস, এখন কিন্তু আপনারা এই পার্টি গারাগুলো আপনারা সীমিত সময়ের জন্য সতেরোশো পঞ্চাশ টাকা অফারে পেয়ে যাচ্ছেন।
টেকসই মতো এগুলি।
আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি, এটা দেখাচ্ছি গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলোর কিন্তু স্টক সীমিত থাকে আর কি, যেগুলো অফারে থাকে। আর এগুলোর এখন অফার প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ করে, যেগুলোর প্রাইস ছিল চার হাজার থেকে বিয়াল্লিশশো টাকা, সেগুলো কিন্তু এখন আপনারা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ইস্টার্ন মল্লিকা থেকে। ওকে গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখিয়ে দিলাম। তিনোটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু এখন আপনারা অফারে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন ইস্টার্ন মল্লিকার নিউ ফ্যাশন প্লেস শোরুম থেকে। আপনারা চাইলে কিন্তু দোকানে এসেও নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এগুলো অফার মূল্য থাকবে সতেরোশো পঞ্চাশ করে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে মিষ্টি কালারের মধ্যে একটা gharara dress দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। এই gharara ড্রেসটা সম্পূর্ণ পার্টিওয়ার থাকবে। আপনারা অনেকে আছেন যারা পার্টি প্রোগ্রামের জন্য gharara dress নিতে চান, এই gharara ড্রেসটা কিন্তু এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এটার পুরো বডিতে কিন্তু সম্পূর্ণভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর এখানে দেখেন বুকের উপরে কিন্তু খুব সুন্দরভাবে পার্লের কাজ করা আছে, এখানে একটা লকেট দেওয়া আছে খুব সুন্দর। এটা কিন্তু অফ শোল্ডার হাতা স্টাইলে, তবে এটার ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা হাতা লাগিয়েও পরতে পারবেন। আচ্ছা, এটা ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডে একদম সেম কাজ হবে।
ব্যাক সাইডে কিন্তু একদম সেম কাজটাই থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা আছে, পেছনে কিন্তু একটা ফিতে দেওয়া আছে, বডিটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পরতে পারবেন। আর এটার সাথে একটা গারার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, জর্জেট কাপড়ের।
এই যে ঘাড়াটা
এই যে দেখেন নিচের প্যানেলের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে। আর গারাটার দুই পাশে কিন্তু একই রকম কাজটা করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে খুব চমৎকার, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
অন্য হবে, অন্যটা কাজ করা গর্জিয়াস হবে।
ওড়নাটা কিন্তু কাজ করা, একেবারে পার্টিওয়ার পেয়ে যাবেন। এই gharara ড্রেসগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে নিতে পারবেন।
এই যে
এই যে দেখেন ওড়নাটা ছিটানো কাজ করা, অনেক সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা আপনারা গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছেন। সো এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে। আচ্ছা, এটার প্রাইসটা সম্বন্ধে আমরা একটু জানি। ভাই, এটা আপনারা আগে কত সেল করতেন?
এটা আগে আমরা পাঁচ সাড়ে পাঁচ বিক্রি করতাম,
মানে এই পার্টি গাড়াটা আপনারা পাঁচ সাড়ে পাঁচ হাজার প্রাইজে সেল করতেন।
পাঁচ সাড়ে পাঁচ বিক্রি করতাম।
সো এখন অফারে কত দিচ্ছেন?
হ্যাঁ, অফারে এখন পঁয়ত্রিশশো টাকা।
গাইস, এখন কিন্তু আপনারা অফারে এই পার্টি গাড়াটা পঁয়ত্রিশশো টাকা পাচ্ছেন। যে পার্টি গাড়াটার প্রাইসটা ছিল পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার, এখন আপনারা পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা করলাম একদম আরে শেষ শেষ।
এটা একদম সম্পূর্ণ পার্টি স্টাইলের, এটি বলতে চাচ্ছিলেন।
হ্যাঁ, আর এটা গুলো অনেক আপুদের রিকোয়েস্ট, এই জন্য আনা এটা।
এটা কিন্তু একেবারেই একদম পার্টি স্টাইলের আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, স্লিপলেস চিকন বেলে অনেক রিকোয়েস্ট।
আর অনেক আপুদের কিন্তু রিকোয়েস্ট ছিল এই পার্টি গাড়াটা আবার নিয়ে আসার জন্য। সো ভাইয়ারা কিন্তু এবার এই পার্টি গাড়াটা আপনাদের জন্য সম্পূর্ণ অফার প্রাইজে নিয়ে আসছে আর কি।
হ্যাঁ, ওয়েস্টার্ন ক্যাটাগরি, ওয়েস্টার্ন ক্যাটাগরি। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, যেটার প্রাইসটা ছিল পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা। ওকে গাইস, এখন যে গাড়াটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনাদেরকে আমি সেমি লং এর মধ্যে দেখাচ্ছি। যারা একটু সেমি লং এর মধ্যে পড়তে চান এই গাড়াটা আপনারা নিতে পারেন, একটু লং হবে। আচ্ছা, এটার একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার কফলিনও কাজ করা থাকবে। আচ্ছা, এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া।
ব্যাক সাইডটা সেম কাজ হবে,
এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম কিন্তু কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ভরাট কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে একটা গারার আছে, গারাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন গাড়াটা, গাড়াটা কিন্তু আপনারা কুচি স্টাইলের পাবেন।
এই গাড়াটা হবে,
দেখেন কাপড়টা কিন্তু কুচি করা আছে আর সম্পূর্ণ ছিটানো কাজ করা সিকোয়েন্সের, সামনে পিছনে একই রকম কাজ করা থাকবে। আর এটার সাথে একটা পার্টি ওয়ার ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
একটা দুপাট্টা হবে, একটা সেম কাপড় একটা দুপাট্টা হবে।
এই যে দেখেন সেম কাপড়ে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পাঁচ হাতে একটা ওড়না পাচ্ছেন এটার সাথে। আচ্ছা ভাই, এই ড্রেসটা আবার একটু দেখি, আমি ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, মানে সিম্পলের মধ্যে খুব সুন্দরভাবে স্ট্যান্ডার্ড কাজ করা আছে, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু খুব সফট, কমফোর্টেবল। আর এটার প্রাইসটা আগে কত ছিল ভাইয়া?
এটা আগে ছিল সাড়ে পাঁচ ছয়, আর এখন হ্যাঁ, আর এখন একটা ধামাকা একটা অফার দিতেছে, এখন মাত্র পঁয়ত্রিশশো টাকা দিতেছে, মাত্র ধামাকা অফার।
এটার আগের প্রাইসটা ছিল সাড়ে পাঁচ ছয়। সো এখন আপনারা অফারে কত দিচ্ছেন? গাইস, এখন কিন্তু আপনারা পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন, যেটার প্রাইসটা ছিল পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। সো এখন পঁয়ত্রিশশো টাকা আপনারা এই গাড়াটা নিতে পারবেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন যে গাড়াটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু গোল্ডেন কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটার গাড়াটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে আর বডিটা থাকবে গোল্ডেন কালারের মধ্যে। দেখেন অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে পুরো বডিতে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, এটা হাতাটা কিন্তু আপনার মাইক হাতা স্টাইলে পেয়ে যাবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটাও আপনার সেমি লং এর মধ্যে পাচ্ছেন।
ব্যাক সাইডে সেম কাজ হবে,
এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ পার্টি ওয়ার থাকবে গাড়াটা। কন্ট্রাস্টের যে গাড়াটা আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যেটা
এই যে দেখেন এটা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন। আর গাড়াটার কিন্তু ঘেরটা প্রচুর চড়া আছে। এই যে দেখেন আমি একটু দূর থেকে দেখে দেখেন ঘেরটা দেখেন অনেক সুন্দর, সামনে পিছনে আপনারা একই রকম কাজটা পাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে না, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি।
একটা অন্য হবে, অন্যটা হবে কন্ট্রাস্ট, মেরুন কন্ট্রাস্ট হবে।
ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে আর কি, ওড়নাটা এটা মেরুন কন্ট্রাস্টের মধ্যে থাকবে।
অনেক আপুদের রিকোয়েস্ট এটা,
দেখেন অনেক সুন্দর, অনেক আপুদের এটার প্রচুর রিকোয়েস্ট ছিল, এই জন্য ভাইরা এটা নিয়ে আসছে আপনাদের জন্য।
গোল্ডেনের সাথে মেরুন।
আর এটা আগে কত সেল করতেন?
এটা আগে ছিল আপনার বিয়াল্লিশশো টাকা, হ্যাঁ, এখন অফার ধামাকা অফার মাত্র আঠাইশশো টাকা।
এটা আপনাদের আগে ছিল বিয়াল্লিশশো টাকা, এখন অফারে কত দিচ্ছেন?
এটা
এখন অফারে দিচ্ছেন আঠাইশশো টাকায় না গাইস? এখন আপনারা কিন্তু এটা অফারে আঠাইশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের ব্ল্যাক কালার মধ্যে খুব চমৎকার একটা পার্টি গাড়া দেখাবো। অনেকেই আছেন যারা ব্ল্যাক কালার পরেন, তারা কিন্তু এই পার্টি গাড়াটা এখন অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন, বুকের ওপর কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের গর্জিয়াস কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা শাইনিং দিচ্ছে, অনেক সুন্দর। আর দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, হাতার কফলিনও কাজ করা আছে, আর পুরো বডিতে স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করানো আছে, মাঝখানে কিন্তু শেরওয়ানি স্টাইলে একটু ফাড়া আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার ভেতরে কিন্তু গারাটা থাকবে, আমি গারাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারাটা, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। গাইস, আমি ওড়নাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা আপনারা এক কালারের মধ্যে পেয়ে যাবেন, তবে ওড়নাটা কিন্তু চারিপাশে এরকম টাসেল দেওয়া থাকবে, খুব সুন্দর ওড়নাটা। আর এটার আগের প্রাইসটা কত ছিল ভাইয়া?
আগে ছিল বিয়াল্লিশশো টাকা,
আর এটার আগের প্রাইসটা ছিল বিয়াল্লিশশো টাকা, এখন আপনারা অফারে কত দিচ্ছেন?
অফারে দিতেছে এখন মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
গাইস, এখন কিন্তু আপনারা উনত্রিশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই পার্টি গাড়াটা, যেটার প্রাইসটা আগে ছিল বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ,
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা পার্টি ওয়ার গাড়া দেখাবো। আর এই গাড়াটা চাইলে কিন্তু আপনারা বিয়ের প্রোগ্রামও চাইলে পড়তে পারেন। এটা সম্পূর্ণ নেটের উপর কটসুতার কাজ করানো থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন গলার নিচ থেকে একেবারে পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে চমৎকারভাবে কটসুতার কাজ করা আছে গর্জিয়াসভাবে। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, কিন্তু হাতাটা কিন্তু আপনার ডাবল লেয়ারের মধ্যে পেয়ে যাবেন, দেখেন অনেক সুন্দর। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া, যদি ব্যাক সাইড আপনাদেরকে দেখাই সেম কাজের মধ্যে আপনারা পাবেন।
ব্যাকসাইডটা ভাইয়া সেম কাজ হবে,
এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা আছে।
সেম কাজ,
আচ্ছা, এটার গাড়াটা একটু দেখি আমরা। যদি গাড়াটা আপনাদেরকে দেখাই, গাড়াটা কিন্তু অনেক পছন্দ হবে আপনাদের, সম্পূর্ণ কাজ করা।
যারা একদম কাজ করা,
দেখেন নিচের প্যানেলটা দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা আছে গাড়াটার। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ওনারা দেখা যায়
ওড়নাটা থাকবে সম্পূর্ণ পার্টিয়ার, আর এটার মধ্যে আরেকটা কালার থাকবে, আমি দেখিয়ে দিব।
ওটা একদম গর্জিয়াস।
ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে। এই যে দেখেন নেটের উপর সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে গোল্ডেন কালারে, অনেক সুন্দর। আর এটা পরবর্তী কালারটা দেখাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে সুরমা কালারের মধ্যে দেখাচ্ছি। সো আপনারা দুইটা কালার পাচ্ছেন এই ডিজাইনে। আর এটা আগে কত সেল করতেন?
আগে এটা ছিল বত্রিশ থেকে পঁয়ত্রিশশো টাকা বিক্রি করতাম।
আগে এটা আপনারা বিক্রি করতেন পঁয়ত্রিশশো থেকে বত্রিশশো টাকার মধ্যে, আর এখন কত অফারে?
হ্যাঁ, এখন একটা ধামাকা অফার বাইশশো পঞ্চাশ টাকা।
এখন কিন্তু গাইস আপনারা এটা বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে দুইটা কালার থাকবে। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে লং প্যাটার্নের মধ্যে একটা পার্টিওয়ার গাড়া দেখাবো। প্রথমে আপনাদের কোটিটা দেখাই। কোটিটা কিন্তু একেবারে লং প্যাটার্নের মধ্যে থাকবে। এই যে দেখেন কোটিটা কিন্তু অনেক সুন্দরভাবে সাইডে কাজ করা আছে, দেখেন খুব সুন্দরভাবে এখানে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। আর এই কোটিটা চাইলে কিন্তু অন্য ড্রেসের সাথে আপনারা পরতে পারবেন। আর এটার কোটির ভিতরে কিন্তু টপসটা থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন টপসটা, টপসটা কিন্তু অনেক সুন্দর।
এই যে টপসটা থাকবে,
এখানে মাল্টি সুতার মিনাকারি কাজ করা থাকবে, গোল্ডেন সুতার কাজ করা আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। যখন টপসটা আপনারা ভেতরে দিয়ে পরবেন কোটিটার কিন্তু তখন এই যে হাতাটা বের হয়ে আসবে, তখন কিন্তু আপনারা ফুল স্লিভ স্টাইলে পরতে পারবেন। হাতাটা কিন্তু আপনারা সম্পূর্ণ আপনারা অ্যারাবিয়ান স্টাইলের পেয়ে যাচ্ছেন ডিজাইনটা। আর এটার সাথে কিন্তু একটা গারার আছে, গারাটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন গারাটা অনেক সুন্দর। এগুলো আপনারা লং প্যাটার্নের গারারা পাচ্ছেন আর কি, যারা পছন্দ করেন তারা নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন এই যে এটা হচ্ছে গারাটা, এই যে দেখেন কাপড়টা ক্রেপ করা আছে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। সো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এটার আগের প্রাইসটা কত ছিল?
আগের প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা,
গাইস, এটার আগের প্রাইসটা কিন্তু ছিল পঁয়ত্রিশশো টাকা। ভাইরা কিন্তু এই শোরুমে পঁয়ত্রিশশো করে সেল করতো এই কোটি স্টাইলের লং প্যাটার্নের গাড়াটা। আর এখন অফারে কত? গাইস, এখন কিন্তু আপনারা অফারে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
ছাব্বিশশো পঞ্চাশ।
সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে আমি ওড়নাটা দেখিয়ে দিলাম। সো এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনারা কোথেকে কীভাবে নেবেন। দোকানের অ্যাড্রেসটা হচ্ছে new fashion place, shop number হচ্ছে three by seven, level three, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে অফার প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।